প্রথমেই বন্দনায় আমার প্রভু নিরঞ্জন, দ্বিতীয় বন্দনা গনুর নবীজির চরণ। হযরত আলী মা ফাতেমা সঙ্গে ইমাম দুটি ভাই, ভক্তিপূর্ণ সালাম আমার মদিনায় পাঠাই। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তিনশো তেরো জন নবী, চার মুজাহাবের চার ইমাম, চার তরিকার চার পীরের কাছে সালাম পাঠাইলাম। আমি যেন থাকি গো আমার রাসূলের গোলাম। তিনশো ষাট আউলিয়ার কাছে সালাম গেলাম দিয়া। বিশ্বের যত অলি আবদাল গোস কুতুব পাগল ফকির মজনু মস্তান যে যেখানে আছেন সালাম দেই পাঠাইয়া। মাতা পিতার চরণ তলে হাজারো সালাম, যাদের উসিল্লা করে আমি দুনিয়ায় আইলাম। একটি কথা সবার কাছে করিয়া যাই মানা, মাতা পিতার সঙ্গে কেহ বেয়াদবি করবেন না। মাতা পিতার সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ বান্দা বলে স্বীকার করবে না। দয়াল নবীজি সেদিন তোমায় সাফায়াত করবে না।
আক্তার শাহর কাছে আমার হাজারো সালাম, কুতুব শাহর কাছেও আমার সালাম পাঠাইলাম। এই স্টেজে মুসলমান ভাইদের কাছে হাজারো সালাম, হিন্দু মানুষ থাকলে তারে নমস্কার দিলাম। অন্য অন্য জাতির কাছে আমার ভালোবাসা রইল। এই কথাটা সালাম সরকার সুরচন্দে কইল। আপনারা নীরব থাকবেন। বাউল গানটা এমনই এক গান, বয়সের কম যারা, যাদের বয়স কম তাদের জন্য এই বাউল গান না। বাউল গানটা জ্ঞানীদের জন্য, একটু বসে শুনে যান না। নবুয়তার বেলায় তিনি দুইজনে আমরা গাইব আজকে গান। গান শুনিতে আইল কত ভক্ত আসে কান। ধন্যবাদ। আসতে যদিও আপনারা কেউ কেউ মনে করতেছেন যে শিষ্য আর উস্তাদে গান এরা বোধহয় মিলে দিলে গানটা করবো, নাউজুবিল্লাহ, ঠাডা পড়বো যদি মিলে দিলে গাই। একেবারে ঠাডা আছে না, এই ঠাডাটা করে পড়বো। কারণ কারণ হইল এইটা, আমার ছাত্রের একটা মন আর ছাত্রর সাথে মিললে যদি গানটা গাই তাহলে এনে হাজার মানুষের মন নষ্ট করা হইতেছে। তাহলে আমি কি হাজার মানুষের পক্ষে তাহাম না একটা মানুষের পক্ষে তাহাম? কি কথা কও না কেন?
তাহলে আমি হাজার মানুষের মন রক্ষা করতে হবে, একটা মন আমার রক্ষা না করলেও চলে। আর একটা জিনিস হইল, এই বাউল গানটা যে ধরাট গানটার মধ্যে খেলা কিভাবে গায় জানি না, কিন্তু এই যে মিল মিশ করে গাওয়াটা এটা আমি বেশি জানি না। বলতে পারেন আপনি কি জানতে জানতে করে জানোয়ার হয়েছ না? এই কথাটা গেছি না, জানতে জানতে জানোয়ার হয়ে গেছে, এই কথাটা আমি গেছি না। আমার জ্ঞান অল্প, বুদ্ধি অল্প, আক্কেল অল্প, আমি টুকটাক গরিবানা সুরতে গরিবরার সাথে চলি। এর লাগে যদি আল্লাহ কেমত করে গেলায় তো কইরা লাগ, আমার কোনো আপত্তি নাই। আমি মানুষের ভালোবাসা চাই এবং মানুষের অন্তরে একটু শান্তি দিতে চাই যদি সম্ভব হয়। আমি আমি হইলাম টিক্কে ব্যাপারীর মতো। এক বেড়ায় আগে তো সব মানুষে উক্কা খাইতো না, কি বলেন আপনারা? কথা কই না কেন? উক্কা খাইছেন না? তে আগে আসিন উক্কা খাওয়ার সল, যে কারণে মানুষ টিক্কা বানায় ব্যস্ত। এই যে কলিটার মধ্যে যে আগুনটা দেওয়া হয় এটার নাম টিক্কা। তো বেড়া একশো টাকা দর কিনে আনে, আনে একশো টাকা দর এই বেচে। তো তার বন্ধু বান্ধবের জিগা, কিরে ব্যবসা লইলে লাভের লাগিয়া এখন একশো টাকা দর টিক্কা কিনে আনে একশো টাকা দর বেচস, তোর লাভটা কি তা? কয় আমার লাভটা হইলো এইটা, আমার যে মানুষে ব্যাপারই কয় এইটাই আমার লাভ। তা আমারও লাভ এইটাই, আমার যে মানুষে গায়ক দেয় এর লাগিয়া এটাই আমার লাভ। দেখো তুমি আবার মনে মনে গুসা কইল না, এটা আমার দামি কইলাম। আর তোমার আমি কইতাম কেন, তুমি তো আমার ছাত্র, কাজে তোমার তো এই এইসব কথা বলা যাবে না বা বলবো না, কারণ তুমি তো আমার প্রতিপক্ষ না।
তো যাক, আশা করি আমার ছাত্র মুকুল, যদিও বেটার সেংরা, কিন্তু গাওয়ার মধ্যে গিয়া দেখা যায় এই যৌবন আছে যার গায়ে যুদ্ধে যাওয়ার সময় তার বইয়া যায়। তোমরা তো এখন যৌবন, এখন তোমরাই তো গাইবা। তো পালাটা আমি আর শুরু করব না, যেহেতু সে আমার ছাত্র। আমি যদি পালাটা শুরু করি তো ওইটা কইব যে এই বেড়া আমার উস্তাদ, এই বেড়া আমার হইলা প্রশ্ন ফেলছে। তা আমি কেন জানি হই না এই গাতারাত গিয়ে করতাম। আমি আর একটি গান গায়ে বসি, পরে তুমি তোমার পালা শুরু করে পরে দেখা যাক আল্লাহ কি করে।